প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও job, ডিফেন্স job সব বিষয়ে চাকরির খবর আমি আপনাদের সামনে প্রকাশ করে থাকি। দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় বান্দরবান পার্বত্য জেলায় কিন্তু নতুন সার্কুলার হয়েছে। এ বিষয়ে আলোচনা করবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে আমার অনুরোধ থাকবে। সেই সাথে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন চেপে দিবেন, ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন পার্বত্য আপনার জেলা প্রশাসক বান্দরবান পার্বত্য জেলা, এখানে কম্পিউটার অপারেটর একজন নেবে 13তম গ্রেডে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে অনার্স পাস থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর একজন নেবে আপনার, তারপরে হচ্ছে বেঞ্চ সহকারী দুইজন 16তম গ্রেড। বেঞ্চ সহকারী পদের জন্য ইন্টারমিডিয়েট পাস হলেই হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, স্প্রেডশিট প্রেজেন্টেশনের দক্ষতা অবশ্যই থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন নেবে 16তম গ্রেডে, স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে। লাইব্রেরি সহকারী একজন নেবে 16তম গ্রেড, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing সর্বনিম্ন প্রতি মিনিটে কম্পিউটার লিখেন বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। হিসাব সহকারী 5 জন নেবে 16তম গ্রেডে, স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে। তারপরে হচ্ছে অফিস সহায়ক 5 জন 20তম গ্রেড, শুধুমাত্র এসএসসি পাশে। পরিচ্ছন্নতা কর্মী 9 জন 20তম গ্রেড, শুধুমাত্র জেএসসি পাশে, মানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাশে। নিরাপত্তা প্রহরী নেবে 15 জন 20তম গ্রেড, শুধুমাত্র মাধ্যমিক স্কুল মানে এসএসসি পাশে। মালি একজন, স্বীকৃত বোর্ড হতে জেএসসি পাশে 20তম গ্রেড। তারপরে সার্কিট হাউসের জন্য এটা হচ্ছে নেজরত শাখা এবং এটা হচ্ছে সার্কিট হাউস শাখা। সার্কিট হাউস শাখায় পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন, স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাশ থাকতে হবে, মানে জেএসসি। নিরাপত্তা প্রহরী 3 জন, এর জন্য আপনাকে মাধ্যমিক স্কুল পাশ থাকতে হবে, সুস্থ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মালি নেবে একজন, জেএসসি পাশে 20তম গ্রেড। বেয়ারার নেবে 3 জন 20তম গ্রেড, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাশ হলেই হবে। বাবুর্চি নেবে একজন 20তম গ্রেড, স্বীকৃত বোর্ড হতে জেএসসি পাশে হবে। সহকারী বাবুর্চি একজন 20তম গ্রেড, স্বীকৃত বোর্ড হতে জেএসসি পাশে আবেদন করতে পারবেন। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও বান্দরবান পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা আপনাকে অবশ্যই অবশ্যই এখানে হতে হবে। তো লিখিত পরীক্ষার সময় আপনার সকল সাময়িক মূল সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার অতিরিক্ত যোগ্যতা থাকলে সেটা সনদপত্র, জাতীয় পরিচয়, জন্ম নিবন্ধন এগুলি আপনাকে শো করতে হবে, মানে দেখাতে হবে। আবেদনটি অনলাইনে করবেন dcbandarban.teletalk.com.bd এই ওয়েবসাইটে। শুরু হবে 23শে অক্টোবর, মানে আগামীকাল, শেষ হবে 6 নভেম্বর। হ্যাঁ, তো আবেদন করার জন্য 300 × 380 পিক্সেলের স্বাক্ষর, 300 × 300 পিক্সেলের ছবি স্ক্যান করে বসাবেন, বসিয়ে আপনার কাঙ্ক্ষিত আবেদনপত্রটি সাবমিট করবেন।
তারপরে টাকাটা জমা দিয়ে দিবেন 72 ঘন্টার ভিতরে। অনলাইনে আবেদনপত্র পূরণের ক্ষেত্রে প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো কাজের জন্য সংরক্ষণ করে রাখবেন। SMS প্রেরণের নিয়মাবলী, এখানে অনলাইনে আবেদন সাবমিট হলে সুন্দর করে সাবমিট করবেন, যে কোনো এক কপি প্রিন্ট করে সংরক্ষণ করবেন। তারপরে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, ইউজার আইডি জন্য 1 থেকে 5 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, সার্ভিস চার্জ 112 টাকা এবং অন্যান্য পরীক্ষার জন্য ক্রমিক 6 থেকে 15 নম্বর পদের জন্য 56 টাকা লাগবে। অনধিক 72 ঘন্টার ভিতরে জমা। ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য 50 টাকা 56 টাকা চার্জ নেবে। DC Bandarban space user ID লিখে 16322-তে সেন্ড করবেন। তারপরে আপনার কাঙ্ক্ষিত চাকরির জন্য আপনি চেষ্টা করে আবেদনপত্রটি সাবমিট করা হলে এটি ডাউনলোড করে আপনার কাছে রেখে দিবেন। তো এখানে কিন্তু যাওয়া আসার জন্য কোনো টিএ দেওয়া হবে না, কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেবে সেটি কিন্তু আপনাকে মানতে হবে। আপনার dcbandarban.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনপত্রটি পূরণ করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মতো Anik Job News থেকে লেটেস্ট চাকরির খবর। যে কোনো ধরনের চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই Anik Job News ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। সকলের জন্য শুভকামনা থাকবে। ভালো থাকুন সকলেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।